জানো তো, জীবনে যদি সত্যি ভালোবেসে থাকতে হয় তবে সম্পর্কে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো গুরুত্ব, ইম্পর্টেন্স। যদি তুমি কোনো মানুষকে সবথেকে বেশি গুরুত্ব দাও আর তার বদলে সে তোমায় তোমার প্রাপ্য সম্মানটুকুও না দেয়, তবে সেখানে আর গুরুত্ব দিয়ে কোনো লাভ হয় না। যে মানুষটা তোমায় ছাড়া দিব্যি ভালো কাটে, তার মতো করে নিজের হালে ছেড়ে দিতে শিখতে হয়। দিন শেষে তুমি যার ভালো চাইলে তার বদলে তোমায় অবহেলা পেতে হয়। তুমি যাকে সব থেকে বেশি গুরুত্ব দিলে সেই মানুষটাই তোমায় অবহেলা করে। তবে সেখান থেকে সরে আসাটাই বোধহয় সব থেকে বেশি শ্রেয়। কারণ যে তুমি থাকতেও তোমার খোঁজ করে না, তোমার মূল্য বোঝে না, তাকে তার হালে ছেড়ে দেওয়াটা সব থেকে ভালো। দিন শেষে তুমি কতটা ভালো থাকলে সেটা সবার আগে জানতে হয়। আসলে কি বলতো, লোকে বলে হয়তো নিজেকে নিজের ভালো রাখতে জানতে হয়, কিন্তু ব্যাপারটা ঠিক এমন নয়। কখনো কখনো জীবনে ভালো থাকতে গেলে একটা বোঝার মতো, গুরুত্ব দেওয়ার মতো মানুষ থাকতে হয়। আর যদি কোনো মানুষ তোমার কাছে থেকেও মূল্যহীন মনে হয়, তবে সেখান থেকে বেরিয়ে এসো প্লিজ। কারণ ভালোবাসার অপর নামই তো ভালো থাকা। যেখানে ভালো থাকাটাই হয় না, সেখানে ভালোবাসা কোনোদিনও বেঁচে থাকতে পারে না, কখনোই না।